নমস্কার বন্ধুরা, My Divine Journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার ওনার কি এই রিলেশনশিপ নিয়ে কি ভাবনা চিন্তা, আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা, কি চান, কি করবেন, ওনার ডিপেস্ট ফিলিংস দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে আপনার পার্টনার এনার্জি দেখবো। এটা একটা কালেকটিভ এনার্জি, জেনারেল রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে। সব রাশি সব ধর্মের মানুষ দেখতে পারেন, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই দেখতে পারেন এটা, তাতে কোনো অসুবিধা নেই। সবাই রিডিংটা দেখতে পারেন। Wheel of Fortune, King of Wands, Three of কাপের এনার্জি উল্টো এসছে, আমি উল্টো কার্ডই নিলাম। টেন অফ কাপ উল্টো এসছে, Knight of King of Pentacle. দেখুন, আপনার এনার্জিতে যেটা দেখতে পাচ্ছি নেগেটিভ পজিটিভ মিল মিক্সড এনার্জি। আপনি পার্টনারকে কিং অফ পেন্টিকলের এনার্জি এসছে, আপনার মনে হয় যে আপনার পার্টনারের আপনি হাজবেন্ড। ছেলেরা যারা দেখছেন তাদের সাথে এনার্জিটা রেজোনেট হবে। হাজবেন্ড মনে করেন নিজেকে পার্টনারের, তো আপনার মধ্যে একটা জিদ আছে। যারা মেয়েরা আছেন তাদেরও বলছি, মেয়েরা জিদ আছে খুব, একটা ইগো, একটা জিদ। আপনি ভালোবাসেন পার্টনারকে, বাট আপনার মনে হয় যে উনি আপনার কথা মতো চলুক, আপনি যা বলবেন সেগুলোই শুনুক, এরকম একটা এনার্জি। থ্রি অফ কাপের এনার্জি উল্টো এসছে, মানে আপনার মনে হচ্ছে টেন অফ সোর্সও উল্টো এসছে, চিট করছে আপনার পার্টনার, এটা আপনার মনে হচ্ছে। ট্রাস্ট ইস্যু আছে আপনার, আপনার নিজের আছে, আপনারই আছে ট্রাস্ট ইস্যু। তো আপনার পার্টনারেরটা এখনো জানি না, কিন্তু আপনাদের ট্রাস্ট ইস্যু আছে প্রচণ্ডভাবে। আপনার মনে হচ্ছে পার্টনার চিট করছে অন্য, আপনার মানে খুবই পেন, কষ্ট। থ্রি অফ কাপের এনার্জি উল্টো এসছে, মানে আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার আগে যে আপনাকে লাভ দিত, একটা আপনাদের মধ্যে একটা লাভের বন্ডিং ছিল, এই মুহূর্তে সে বন্ডিংটা একদম নেই, লাভ নেই, বন্ডিং মানে সম্পর্কে ভালোবাসাই নেই।
সব শেষ, এরকম একটা এনার্জি আপনার। রাগ আছে, আবার অ্যাট্রাকশনও আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে পার্টনারের প্রতি ডিপলি, কিন্তু রাগ আছে। দেখুন, আপনার নিজেরও হয়তো আপনাকে দু একজন প্রপোজ করেছে, অপশান আপনার লাইফেও আছে, বা ম্যারিড হতে পারেন আপনি, অপশান আপনার লাইফে আছে, বাট পার্টনারকেই আপনি ম্যারিড হন, চাই আপনার লাইফে আরও একজন দুজন কেউ প্রপোজ করে থাকুক না কেন, তাতে কোনো অসুবিধা নেই, বাট আপনি চুজ পার্টনারকেই করতে চান। ম্যারেজ করলে আপনি আপনার পার্টনারকেই করবেন যাকে আপনি ভালোবাসেন, এরকম আপনার থট। হুইল অফ ফরচুন, ভাগ্যের ওপরে সবকিছু ছেড়ে রেখেছেন, ডিভাইন কি করবে সেটার উপরে। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা ডিভাইন গাইডেন্স এসে গেছে, সেটা হলো আপনারা ইনার ওয়ার্ক করুন, ঠিক আছে? নর্মাল কানেকশনে যারা আছেন তারাও করুন, আর যারা টুইন ফ্লেম কানেকশন বা হায়ার লেভেলের সোলমেট কানেকশনে আছেন ইনার ওয়ার্ক করুন, নাহলে রিউনিয়ন কখনোই পসিবল নয়। এটা ডিভাইন গাইডেন্স। আমি আজকে একটা ডিভাইন গাইডেন্সও আপনাদের জন্য বের করব। তো এইটা হচ্ছে আপনার এনার্জি। হুইল অফ ফরচুন ভাগ্যের উপরে ছেড়ে রেখেছেন, ডিভাইনের স্যালেন্ডার করে দিয়েছেন যে তুমি দেখো। আরে বাপরে, আপনার পার্টনারেরও ট্রাস্ট ইস্যু আছে। আপনারা এখানে অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন, মিরারিং হচ্ছে, রাগ আপনার পার্টনারেরও, বাপরে বাপ, সেম এনার্জি এসে গেছে। ওরে বাবা, একদম এনার্জি হাই, একদম বাপরে বাপ, আপনাদের মিরারিং সাংঘাতিক। দেখুন, আপনারা হয়তো অনেকে মিরার নাম্বার দেখছেন এই মুহূর্তে, মিরারিং হচ্ছে, নিজের থট চেঞ্জ করুন। কার্ড উল্টো এসে গেছে, bottom of the deck card উল্টো এসেছে। আমি কার্ডগুলোকে এদিকে একটু সরিয়ে দিচ্ছি, নাহলে দেখতে পারবেন না। এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কার্ডগুলো। আপনার পার্টনারের রাগ প্রচন্ড, ট্রাস্ট ইস্যু ওনারও মনে, আপনি যেমন ভাবেন ওনার লাইফে অন্য কোনো মানে ট্রাস্ট ইস্যু আপনার চিট করছে, সেম আপনার পার্টনারও মিরার করছে, চিট করছেন আপনি, এটা উনি ভাবছেন। ভালোবাসেন আপনাকে, রিলেশনশিপ জিততে চান, বাট ট্রাস্ট ইস্যু যে আপনি অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছেন, তাই ওনাকে আর কুইন অফ কাপের এনার্জিতে আপনি আর নেই, ভালোবাসছেন না ওনাকে, আপনি এখন আর ওনাকে আগের মতো লাভ কেয়ার আপনি আর করেন না। কুইন অফ সোর্স একদম একটা আপনি লজিক্যাল প্র্যাকটিক্যাল এনার্জিতে চলে এসছেন পার্টনারের, তার জন্য আপনার প্রতি প্রচণ্ড রাগ, ওনারও ওভার থিঙ্কিং, রাতে ঘুমায় না, রিলেশনশিপ শেষ, এটা ওনারও মনে হচ্ছে। আপনি মাইন্ড গেম খেলছেন, খুব বাজেভাবে এনার্জি এসছে, ঠিক আছে, যে আপনি ওনার সাথে গেম খেলে গেছেন, এটা ওনার থট।
শান্তি নেই একদম, আপনি ব্যালেন্স করতে পারছেন না রিলেশনশিপে, ওনার একদম শান্তি নেই, রাগ আপনার প্রতি প্রচণ্ড, ফাইভ অফ কাপের এনার্জি উল্টো এসছে, দুঃখী, পেন, একাকিত্বতা ফিল করছে। যে লড়াই ঝগড়া আপনাদের মধ্যে দুজনের মধ্যে হয়েছে সেটাকে এখনো মনে রেখেছেন, পাস্ট দুঃখী আছে ওনারা, মনে হচ্ছে রিলেশনশিপ শেষ, দূরে কোথাও পালিয়ে যাই, কিছু ভালো লাগছে না। ফ্যামিলি ম্যারিড পার্সন হলে সেখানেও কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে যে কোথাও সব ছেড়ে দিয়ে আমি কোথাও চলে যাই, দূরে পালিয়ে যাই, ভাল লাগছে না, মানে এরকম একটা এনার্জি, খুবই নেগেটিভ এনার্জি। দুঃখী আছে বাট আপনাকে ভালোবাসে। এবার চলুন, এটা হচ্ছে পার্টনার এনার্জি, আপনার এনার্জি দেখলাম, আমি ডিভাইন গাইডেন্স বার করছি, ঠিক আছে? আপনাদের এখন কি করতে হবে ডিভাইন তুমি আমাকে বলো, আমার ভিউয়ার্সদের এখন এই মুহূর্তে কি করতে হবে। আমি ডিভাইন গাইডেন্স বার করে দিচ্ছি আপনাদেরকে, সেইভাবে আপনারা ফলো করুন। যদিও এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সবার সাথে এনার্জি ম্যাচ করবে না। আজকের জন্য মানে আমি এটা দুদিন 7 দিনের দেখছি, 7 দিনের ডিভাইন গাইডেন্স, ঠিক আছে? 7 দিন পরে এনার্জি চেঞ্জ হবে, তো আপনার এনার্জিও তখন চেঞ্জ হবে। আপনাকে চয়েস নিতে বলছে ঠিক করে। সোল, আপনার পার্টনারের সাথে আপনার একটা divine connection, twin flame connection আছে, অনেকে হায়ার লেভেলের সোলমেট কানেকশনে আছে, অনেকে নর্মাল কানেকশনে আছেন। ইনার ওয়ার্ক করুন খুব ভালোভাবে। সোল কানেকশন আছে পার্টনারের সাথে, এটা ডিভাইনেরই একটা রিলেশনশিপ, তো সেখানে নেগেটিভ না হয়ে পজিটিভ ওয়েতে থাকুন। নিজের একটা দেখুন, আপনারা এখানে অনেকেই ফরগিভ করতে পারছেন না, তো ফরগিভের এনার্জিতে আসতে বলছে। সরি মানে যদি কারোর সাথে ভুল করেন বা মেডিটেশন থ্রু হলেও মাফি চান তাদের কাছে, ঠিক আছে? ইগোকে কমাতে বলা হচ্ছে এখানে, ইগোকে কমান, চয়েস নিন ভালোভাবে, লাভের এনার্জিতে আসুন, তাহলে গিয়ে আপনাদের মধ্যে নিউ বিগিনিং হবে, ম্যারেজ হওয়া পসিবল। তো এই এনার্জিগুলোকে আপনাকে চেঞ্জ করতে হবে, ভালোভাবে ইনার ওয়ার্ক করুন আর পজিটিভ ওয়েতে থাকুন ভালোভাবে। মানে নিজের মন মর্জি যে মাঝে মাঝে মনে হচ্ছে এটা করি ওটা করি, সেটা না, ভালোভাবে ক্লিয়ার চয়েসে, এই মানে ক্লিয়ার চয়েস রাখুন আর ভালোভাবে ডিভাইনকে প্রে করুন, তাহলে গিয়ে নিউ বিগিনিং আপনাদের লাইফে আসতে চলেছে, ঠিক আছে? একটু আনন্দ করুন, সবসময় কান্নাকাটি ছেড়ে দিয়ে বা নেগেটিভ ওয়েতে না থেকে একটা পজিটিভ এনার্জিতে থাকুন, কমফর্ট জোন থেকে বেরিয়ে আসুন। এটা আজকে হচ্ছে আপনাদের ডিভাইন গাইডেন্স। তো আমার ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে বলবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে হোয়াটসঅ্যাপ করবেন আমাকে, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.